আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতি আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ার আলামতে স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনুস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন সরে যা সরে দাঁড়াবেন এটা স্পষ্ট হচ্ছে যদি ইউনুস নিজেও সরে যেতে চাচ্ছেন ইউনুস নিজেও নাও থাকতে পারেন ওয়ান ভোট বি মাস্ট আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে ওয়ান সরকারে সরকার জরুরি অবস্থা জারি করবে বড় রাজনীতি নিষিদ্ধ করবে পরিস্থিতি সেদিকে যাচ্ছে ক্ষণে ক্ষণে পরিস্থিতি এবং জটিল হচ্ছে যে কোনো মুহূর্তে রাজনীতি নিতে পারে। রাজনীতি এখন অবস্থা আসলে আমরা মাঝে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে হ্যাঁ রাজনীতি এটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি আর বাংলাদেশের মতো দেশের রাজনীতি পুরোটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা যে রাজনীতি গ্রামার বেনে বোঝা যায় না কি হবে যেমন ইউনু সরকার সংস্কার না করে একটা কারচুপি নির্বাচনে বন্দোবস্ত করে চলে যেতে চাই বিএন কেউ কল্পনা করেছে ঘুরে গেছে না তিনশো ষাট ডিগ্রি হয়েছে না জনগণকে জনগণ বলছে এখন দান্দাবাস দুর্বল চিত্তের লোক এখন কারচুপির আয়োজন করছে বিএনপি যেই ইউনুসকে বিএনপি সকাল সন্ধ্যা গালাগালি করতো ইউনুস বিএনপি কে ভালোভাবে দেখত না সেই ইউনুসকে এখন পীর মানে বিএনপি তা রাজনীতি তো এভাবেই হয় যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনিশ্চয়তা রাজনীতি এখন কোন অবস্থা আছে এখন আসছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ভাগ বাটরার কারচুপি নির্বাচন সংঘাত্মা নির্বাচন বিএনপি যেভাবে ক্ষমতা দিয়ে ইউনুস পালাবেন বা চলে যাবেন কিন্তু এই জায়গাটা অনেকেই মেনে নিবে না আর এই খেলাটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কিন্তু এখানে চীন কি চুপ করে বসে থাকবে না চীনের খেলা আপনার কয়েক সপ্তাহ পর দেখবেন জামাত ইসলামী মাঠে নামছে চরমনাই মাঠে নামবে এনসিপি ও বেঁকে বসছে এরপর আপনারা চীনের খেলাটা দেখবেন কি খেলে তারা এই জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছেন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবে উপদেষ্টা মানে আসিফ ঘোষণা দিয়ে দিয়েছে আসিফ ঘোষণা দেওয়া মানে কি মা যাবে তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবে এর মানে আসিফ সরকারে থাকছে না কেন থাকছে না দেখেন আসিফ কি নির্বাচন করবে এই জন্য থাকছে না এটা জরুরি না নির্বাচনের চাইতে সরকারে থাকাটা যাতে নির্বাচনটা সুন্দর বা এনসিপি কে ফেভার করতেও সরকারে থাকাটা জরুরি মানে এর মানে হচ্ছে নির্বাচনে কারচুপি নির্বাচন হতে যাচ্ছে ওই কারচুপি নির্বাচনের দায় এবার আসিফ মাহফুজরা নিবে না এবং ওই কারচুপি নির্বাচন ঠেকাতে যা করা দরকার আসিফ মাহবুজরা এবং এই সরকারে আসিফ মাহফুজ পন্থী বা অনেকে আছে তারা এটা করবে আর কাচ্চুবির এই ফেব্রুয়ারি নির্বাচন ঠাকাতে তো এখানে জামাত এনসিপি চরবনাইও আছে এখন এটা করতে গেলেই 111 টাইপের কিছু আসবে জরুরি অবস্থা জারি করা লাগবে কোন সম্ভাবনা কারণ রাষ্ট্রপতির উত্থপ্ত হয়ে উঠবে আওয়ামী লীগের কিছুটা সুবিধা নেবে কিন্তু আওয়ামী লীগের চাইতে বিপ্লবীরা নতুন সংবিধান বিপ্লবীছে অনেক কিছুর দাবিতে মাঠে নামবে তখন যদি ভালো কোনো সরকার আসে তারাও এই চাদাবাজি বন্ধে জরুরি অবস্থা অপারেশনস কোন চালানো এগুলো করতে হবে এখন যদি ভালো ওয়ান ইলেভেন সরকার আসে গুড ওয়ান ইলেভেন সরকার তাহলে তারা এক দেড় মাসের জন্য বা দুই মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে আর খারাপ কেউ আসতে ছয় মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে বা অনির্দিষ্টকালের জন্য কিন্তু বাংলাদেশের বর্তমান যে অবস্থা চাঁদাবাজির যে সর্বরাজ্য এবং চাঁদাবাজির রাষ্ট্রীয় বৈধতা এখন আমি এই বিশেষ করে জুলাই ঘোষণাপত্রটা দেওয়ার পর মানে জুলাই ঘোষণাপত্র মানে ইউনুস বিএনপি চূড়ান্ত সমঝোতা ফাইনালাইজ হয় এবং এটা দৃশ্যমান হয় বিএনপি মনের মতো একটা ঘোষণাপত্র দিয়ে দিয়েছে এরপর থেকে পুলিশের ভাষ্যগুলো দেখেন বিএনপি চাদাবাজিকে চাদাবাজি বলে না চাদাবাজির দাবিতে কোপাকপি হয় মারামারি হয় পুলিশের কাছে জিজ্ঞেস করলে বলে এটা রাজনৈতিক কিছু না এটা ইন্টারনাল বিষয় এলাকার একটা ঘটনা এর মানে কি বিএনপি কে গ্লোরিফাই করছে পুরো প্রশাসন রাষ্ট্র যন্ত্র বিএনপির পক্ষে কাজ করছে অতএব এটা আসিফ মাহফুজরা বসে বসে দেখবেন এটা হয় না আবার ইউরুস এনসিপি আসিফ মাহফুজ ওদের সাথে যে সম্পর্ক রাখতেন সেই জায়গায় নাই ইউনুস পোলটি মেলেছেন পোলটি মেলেছেন দুর্বল চিত্রের কারণ দেখছেন যে আমি পাচ্ছি না বিএনপি ইউনুস কে ডিস্টার্ব করতে করতে ওয়াকার ইউনুস কে ডিস্টার্ব করতে করতে ইরিটেট করতে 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 একদম ইউনুসের মাথা নষ্ট করে দিয়েছে এই জন্য ইউনুস ইউনুস নিজেই এক প্রকার ওয়ান ইলেভেন হয়ে গিয়েছেন ওয়ান ইলেভেন এর নানান ফর্মেট আছে ইউনুস নিজেই জানেন না যে দেশ কিভাবে চলে ইউনুস এখন ধরছে আমি যেটা বলেছি তো এই জায়গাটায় এই যে আসিফ মাহবুজের যে সিদ্ধান্ত এবং বলেন না কিন্তু এটি বলবেন যে নির্বাচনের আগে সরকার থেকে সরে দাঁড়াবো তফসিল ঘোষণার আগেই বা তফসিল ঘোষণার মানে যেকোনো সময় তফসিল ঘোষণা আগে মানে কালকেও হতে পারে বা জামাত জন্মানে আন্দোলন জোরালো হলেও হতে পারে তো ওরা পদত্যাগ করে ওরা পদত্যাগ করে অবশ্যই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন কাটছুব নির্বাচন ঠেকানোর ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখবে ওদের পদত্যাগ itseल्फ ভূমিকা রাখবে এবং পদত্যাগ করে ওরা সরকারের বিরুদ্ধে অনেক গোপন কাটছুবের হিসাব নি가를 ফাঁস করে দিয়ে তারপরে ভূমিকা রাখবে রাষ্ট্রপতির এই ভূমিকা রাখবে অতএব দেশ এখন যেদিকে যাচ্ছে সেদিকে যাবে বলে মনে হচ্ছে না 11 টাইপের কিছু একটা আগে 11 টাইপের কি মিলিটারি এখানে ইন্টারমেন্ট করবে ইনডাইরেক্টলি তারাই এই সুযোগ নিতে পারে তবে সবচেয়ে ভালো হয় আমরা ওয়ান ইলেভেন জরুরি অবস্থা এগুলো চাই আমরা চাই একটা সর্বদলীয় জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার যারা সত্যিকার অর্থে বাংলাদেশের সংস্কার করবে এবং সর্বদলীয় ঐক্যমতের ভিত্তিতে একটা জনগণের নির্বাচন করবে ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন করবে আফটার রিফর্মস আফটার আওয়ামী লীগের বিচার সিস্টেম বিষয়ে একটা সমাধান হতে হবে আপনি মানেন বা না মানেন একটা সমাধান আসবে কিন্তু আপনি আলোচনায় আনবেন না এগুলো চলবে না অতএব এই আসিফের পদত্যাগ করার যে ঘোষণা নির্বাচনের তফসিল ঘোষণা আগেই সরকার থেকে সরে যাবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার কল্যাণ সমবায় মন্ত্রণালয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সচিবকে এই আসিফ অনেকবার বলেছিল যে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে অনেক চেষ্টা করেছিল কিন্তু পারে নাই করতে দেওয়া হয়নি আসিফকে বিএনপি সব জায়গায় ঠেকিয়ে দিয়েছে একদম বিএনপির মতন মনের মতন করে মাগুরার উপনির্বাচনের মতন করে সবকিছু সাজিয়েছে আসিফ মাহমুদ কিচ্ছু করতে দেওয়া হচ্ছে না সর্বশেষে বলেছিল আসিফ যে না রাজনৈতিক দলগুলো একমত হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে ঠিক আছে তার আগে স্থানীয় সরকার নির্বাচন হোক সব নাও কিছু হোক কিন্তু না কিচ্ছু করতে দেয়া হবে না শেষ পর্যন্ত আসিফ সিদ্ধান্ত নিয়েছে আমি থাকবো না এখন আসিফ ওটা এখন পদত্যাগের আগে স্পষ্ট বলবে না যে কেন পদত্যাগ ভিতরে এই খেলা চলছে এই ভাগ বটানো হয়েছে অমুক জায়গায় মিটিং ওয়াকার এই করেছে সেই করেছে এটা এখন বলবে না আসনাথের বক্তব্য শুনেছেন ওয়াকারের বিরুদ্ধে কি বলেছে ডিজিএফআই নিষিদ্ধ করতে হবে বন্ধ করতে হবে ব্যান করে দিতে হবে মানে ডিজিএফআই খেলছে আর ডিজিএফআই খেলা মানে কি ওয়াকার খেলছে আদের দর্শক বাংলাদেশের রাজনীতিতে তীব্র উত্তেজনার মুহূর্ত মুহূর্তে দাঁড়িয়ে আছে রাজনীতি আপনার কিছুদিনের মধ্যে রাজনীতিতে অনেক খেলা দেখবেন চীনের খেলা দেখবেন আমেরিকার খেলা এখন দেখছেন যে ভাগ বাটোরা করছে তারা ওই অমুক দলের সাথে গোপন বৈঠক তমুক দলের সাথে লন্ডনে যে বৈঠক করে না চীনের খেলা দেখবেন অতএব রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে